আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকের ভিডিওতে বন্যার্ত পরিবার দক্ষিণ জারস্কার গ্রামে যারা রয়েছে তাদের জন্য খাবার প্যাকিং করা হচ্ছে। আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ প্যাকিং করা কমপ্লিট হবে। প্যাকিং করা কমপ্লিট হয়ে গেলে কালকে দশটা থেকে এই খাবারগুলো সবার মাঝে বিতরণ করা হবে। আমাদের গ্রামে বন্যার পানি অনেকটা কমে গিয়েছে, যার ফলে এখন সবাই রান্না করে খেতে পারবে। বাজারে যেহেতু জিনিসপত্র সংকট, তাই আমরা চেষ্টা করতেছি চাল, ডাল, আলু, পেঁয়াজ, সয়াবিন তেল, লবণ সবার মাঝে বিতরণ করার। এতে করে সবাই রান্না করে খেতে পারবে। এখানে আমরা একটা প্যাকেটিংয়ের মধ্যে ছয়টা আইটেম রেখেছি, আর এই ছয়টা আইটেমের মধ্যে চাল পাঁচ কেজি, ডাল দুই কেজি, আলু দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, সয়াবিন তেল এক লিটার আর লবণ এক প্যাকেট। এগুলা কালকে সবার মাঝে বিতরণ করা হবে। এগুলো আমাদের কারো একার টাকা না, এগুলা কেনার জন্য আমাদেরকে অনেকে হেল্প করেছে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রবাসীরা অনেক হেল্প করেছে। আমার এই চ্যানেলটা রান্নার চ্যানেল, তারপরও আমি এখানে এই ভিডিওগুলো শেয়ার করতেছি কারণ এই দুর্যোগটা বেশি দিন থাকবে না, কিন্তু এই ভিডিওটা আমার সারা জীবন এই চ্যানেলের মধ্যে থেকে যাবে। তাই আমি এবং আমার অডিয়েন্সদের জন্য এই ভিডিওটা আমি আমার চ্যানেলে শেয়ার করতেছি, যাতে করে পরবর্তীতে যখন আমার মন চাইবে যেন আমি এই ভিডিওগুলো দেখতে পারি। এই খাবারগুলো বিতরণ করা এবং এই ভিডিওগুলো তৈরি করার পুরো ক্রেডিট আমার আব্বু এবং কাকাদের, যাদের কথা না বললেই নয়। তারা এই গ্রামের মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছে এবং যারা যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে তাদের যেন আল্লাহ নেক হায়াত দান করে, তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করে। এই দুর্যোগ না আসলে হয়তো আমরা বুঝতেই পারতাম না আমাদের চারপাশের মানুষগুলা মানুষদের বিপদে কতটা এগিয়ে আসে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার বিপদে এগিয়ে আসব। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।